নির্বাচন কমিশনের নির্দেশ মতো মঙ্গলবার থেকে বাংলায় শুরু হলো এসআইআর। বাড়ি বাড়ি পৌঁছলেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা। সঙ্গে রয়েছে বুথ লেভেল এজেন্ট বা বিএলএরা। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছে। সেই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে তা মানুষকে বুঝিয়ে দিচ্ছেন তারা।
আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। 2002 সালে আপনার যে নামের তালিকায় আপনার যে নাম আছে সেটা এই যে নিচে এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে হবে এবং এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। আমি আবার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে এসে এই ফর্মটা আবার ফের আমি জমা নিয়ে নেব, সাহায্য হবে। কারণ হাতে এক মাস অল্প অল্প সময়, এক মাস 4 তারিখের মধ্যে আমার সব কাজ ঠিকঠাকভাবে শেষ করতে হবে, না হলে পরবর্তী পর্যায়ে আবার অসুবিধা হতে পারে।
কত সময়? হ্যাঁ, 4 তারিখ শেষ করতে হবে। পরবর্তী পর্যায়ে আগানো যাবে না।
2002 ও 2025-এর ভোটার তালিকা মিলিয়ে দেখছেন বিএলওরা। বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে 2002 সালে ভোট দিলেও লিস্টে তাদের নাম নেই। বিএলও আধিকারিকরা তাদের আশ্বস্ত করছেন চিন্তার কোনো কারণ নেই।
কিন্তু মনে রাখতে হবে যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম কিন্তু এক্স্যাক্টলি 2002-এর ভিত্তিতে হচ্ছে না। যারা লাস্ট ইলেকশনে দিয়েছেন তারা প্রত্যেকে এনুমারেশন ফর্ম পাবেন। তাদের কাজ হচ্ছে 2002-তে যদি তারা থেকে থাকেন তাহলে তাদের সেই তথ্যগুলো ওই ফর্মের একটা অংশে লিপিবদ্ধ করা, যদি না থাকে সেক্ষেত্রেও তারা সেটাই জানাবেন যে সেটা এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল নয়, সেইভাবেই তারা ফর্মটা ফিল আপ করে আমাদের দেবেন, আমরা নির্বাচন কমিশনে পাঠাবো। যাদের নাম 2002-তে নেই এমন আদপেও বিষয়টা নয় যে তাদের নামেতে ফর্ম আসবে না বা তারা আদতে পরবর্তীকালে ভোট দিতে পারবেন না, এমন বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে তারা যদি ওখানে থেকে থাকেন বা তার পূর্বপুরুষ কেউ যদি 2002-তে থেকে থাকেন তারা সেটাও দেখাবেন, যাতে পুরো প্রসেসটা একটা উপযুক্ত নথি হিসেবে নির্বাচন কমিশনের কাছে পরবর্তীকালে প্রস্তুত থাকে।
দুটি করে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে ভোটারদের। দুটিতেই সংশ্লিষ্ট বিএলও স্বাক্ষর করবেন। একটি ফর্ম ভোটারদের কাছে থাকবে, অপর ফর্মটি বিএলও জমা নেবেন। ফর্মে লিখতে হবে জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, অভিভাবকের নাম, এপিক নম্বর। ভোটার তালিকার নিবিড় সংশোধন কর্মসূচি চলবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এক মাস ব্যাপী। এরই মধ্যে তিনবার বিএলওরা প্রত্যেক বাড়িতে যাবেন। এসআইআর নিয়ে আতঙ্ক কাটাতে ভিডিওর মাধ্যমে সচেতনতামূলক প্রচার নির্বাচন কমিশনের। এই ভিডিওতে কমিশনের হয়ে প্রচার করছেন টলিউডের তিন অভিনেতা। এই তিন অভিনেতাকে কড়া শর্ত দিয়েছে কমিশন। খরাজ মুখোপাধ্যায়, বিশ্বনাথ বসু ও সুজন মুখোপাধ্যায়কে নির্দেশ, এসআইআর চলাকালীন কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়া যাবে না। নির্বাচন কমিশন 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। খসড়া ভোটার তালিকায় কারোর নাম বাদ পড়লে অথবা অন্য কোনো আপত্তি থাকলে তা কমিশনকে জানাতে হবে 8ই জানুয়ারির মধ্যে। সেই সব অভিযোগ কমিশন খতিয়ে দেখবে 31শে জানুয়ারির মধ্যে। এরপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আগামী বছরের 7ই ফেব্রুয়ারি। News time.